হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের যেটা প্রথম model কোশ্চেন পেপার দেওয়া হয়েছে দেখো Alipurduar M C William high school থেকে, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেন আনসারগুলো আজকের ক্লাসে প্রোভাইড করব। আগের ক্লাসটিতে আমরা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি সলভ করেছিলাম। যারা আগের ক্লাস দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে পুরনো ক্লাসটি দেখে নিও। দেখো আজকের আমাদের এক নম্বর সেটের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন দেখো, এসআইতে জি মানে হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, এই মহাকর্ষ ধ্রুবকের মান কত? আনসার হচ্ছে option B six point six seven, নিচে দেখো বাই দিয়ে ten to the power eleven এত newton metre square per KG square. এটাকে এভাবেও লেখা যায়, দেখো six point six seven into ten to the power উপরে তুললে কত হবে মাইনাস ইলেভেন, তাই না? তাহলে ten to the power minus eleven newton metre square per KG square. এরপরে কেজি পার লিটার এককে পারদের ঘনত্ব হবে, আনসার হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স। নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো কঠিনতম মৌল, আনসার হবে দেখো হিরে। অ্যামাইলেজ উৎসেচক গঠনে যে আয়নের প্রয়োজন তা হলো, অ্যামাইলেজ উৎসেচকের মধ্যে ক্যালসিয়াম আয়নও থাকে, ক্লোরাইড আয়নও থাকে, কিন্তু এটিকে সক্রিয়করণ করার জন্য বা অ্যাক্টিভেট করার জন্য যে আয়নটা একদম অপরিহার্য সেটা হচ্ছে ক্লোরাইড আয়ন। তার জন্য এক্ষেত্রে অপশন সি তোমরা কারেক্ট আনসার করবে। এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো চলে যাব। বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্রগুলি লেখো। এটা তোমরা টেক্সট বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো পেজ নাম্বার টোয়েন্টি ওয়ান, এখানে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও যে তিনটি সূত্র দিয়েছিলেন সেগুলি হচ্ছে, প্রথম সূত্র একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সব বস্তুই সমান বেগে মানে সমান দ্রুততায় নিচে নামে। দুই নম্বর, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। তিন নম্বর, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব বা অতিক্রান্ত পথও কিন্তু বাড়ে। এরপরে নেক্সট কোশ্চেন, নিউক্লিয়াস বা কেন্দ্রক বলতে কি বোঝায়? আর এখানে যে পরমাণুটা দেওয়া হয়েছে সেটা ভর সংখ্যা কত? দেখো ভর সংখ্যা মানে উপরে যেটা লেখা হয় সেটাই ভর সংখ্যা, তার মানে ক্লোরিন যে পরমাণু সেটার ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। নিউক্লিয়াস বা কেন্দ্রকের সংজ্ঞাটা দেখে নাও। টেক্সট বুক থেকে তোমরা চাইলে লিখতে পারো, পেজ নাম্বার এইটটি। তোমরা লিখবে যে পরমাণুর প্রায় সমস্ত ভরই তার মাঝখানে অতি অল্প জায়গায় জড়ো হয়ে আছে, এই ভারী অংশের নাম হলো নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যে দুটি প্রাথমিক কণা থাকে সেগুলি হলো প্রোটন এবং নিউট্রন। নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন এই দুটি প্রাথমিক কণা কিন্তু থাকে।
এরপরে নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িতের সুপরিবাহী। তোমরা জানো সেটা হচ্ছে গ্রাফাইট, তাই না? গ্রাফাইট হচ্ছে তাপ ও তড়িতের সুপরিবাহী। লেড নাইট্রেটের সংকেত লেখো। লেড নাইট্রেট পিবি, যার যোজ্যতা হচ্ছে দুই, সেটা নাইট্রেট লেখার পরে নাইট্রেটের নিচে লিখবে। আর নাইট্রেটের যোজ্যতা এক, সেটা লেডের নিচে আমরা বসাবো, কিন্তু এক আমরা লিখি না, তাই জন্য এখানেও লিখবো না। তাহলে P B N O three whole two I, সেটাই হচ্ছে লেড নাইট্রেটের সংকেত। এরপরে লাইফ সায়েন্সের পোর্শনটা দেখে নাও। প্রথম প্রশ্ন, লবণাক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীর ফুলকায় কি থাকে? ক্লোরাইড কোষ থাকে। তার জন্য এরা কি করতে পারে? এই ক্লোরাইড কোষের সাহায্যে অতিরিক্ত সোডিয়াম ক্লোরাইড মানে এন এ প্লাস আর সিএল মাইনাস কে দূর করতে পারে। নেক্সট এমসিকিউ, একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হলো সেন্ট্রোজোম। ক্যান্সার আক্রান্ত কোষে কোন অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পায়? আনসার হচ্ছে লাইসোজোম। এরপরে দুইয়ের দাগে প্রথম প্রশ্ন, অ্যান্টিফ্রিজ প্রোটিন কি, কাদের দেহে দেখা যায়? তোমরা চাইলে টেক্সট বুক থেকে লিখতে পারো, পেজ নাম্বারটা আমি মেনশন করে দিচ্ছি, পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড নাইনটি। আর আমি এখানে ray martin থেকে দেখাচ্ছি, তার কারণ রায়মার্টিনে এই কোশ্চেনের আনসারটা ভালো মতো ভাবে দেওয়া হয়েছে। দেখো, অত্যধিক ঠান্ডায় বিশেষ করে উত্তর এবং দক্ষিণ মেরু অঞ্চলে বসবাসকারী প্রাণীদের বেঁচে থাকার জন্য রক্তে এক ধরনের পদার্থ সংশ্লেষিত হয়। এগুলো তোমরা চাইলে নাও লিখতে পারো। তাহলে সেক্ষেত্রে সংশ্লেষিত হয় এই কথাটা লেখার পর লিখবে যেগুলি দেহতরলকে জমে যেতে বাধা দেয়। অ্যান্টিফ্রিজ মানে ফ্রিজ মানে জমে যাওয়া, তাহলে অ্যান্টিফ্রিজ মানে উল্টো, তাহলে জমতে বাধা দেবে, তাই না? তাহলে দেহ তরল জমবে না, তার ফলে কি হবে, তারা কিন্তু বেঁচে থাকতে পারবে। মানে ওরকম প্রচন্ড ঠান্ডায় কিন্তু তারা যাতে বেঁচে থাকতে পারে তার জন্যই কিন্তু তাদের শরীরে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। তাহলে এখানে প্রশ্ন ছিল যে কাদের দেহে দেখা যায়, তোমরা লিখবে যে খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের শরীরে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। এরপরে দুই নম্বর প্রশ্ন, অত্যধিক উচ্চতা যুক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীর দেহে হিমোগ্লোবিনের পরিমাণ বেশি থাকে কেন? এটাও পেজ নাম্বার ওয়ান হান্ড্রেড নাইনটিতে পাবে। দেখো রায়মার্টিনের page number three hundred ninety nine, অধিক উচ্চতাযুক্ত পরিবেশে বাতাসে অক্সিজেনের পার্শ্বীয় চাপ সেটা কিন্তু কম থাকে, তাই রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায়। তার কারণ হচ্ছে লোহিত রক্তকণিকার ভেতরে যে হিমোগ্লোবিন থাকে সেটা কি করে, কলাকোষে অক্সিজেন পরিবহনে সাহায্য করে। তাহলে লোহিত রক্তকণিকার সংখ্যা যত বেশি হবে তত বেশি পরিমাণে অক্সিজেন সরবরাহ বা অক্সিজেন পরিবহন করতে পারবে। এরপরে আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল বলতে কি বোঝায়? এটা তোমাদের টেক্সট বইয়ের পেজ নাম্বার ওয়ান হান্ড্রেড এইটটি ফাইভে তোমরা পাবে।
আর ray martin আমি দেখাচ্ছি, ray martin ের ক্ষেত্রে দেখো এখানে দেওয়া হয়েছে page number three hundred ninety seven, পরিণত উদ্ভিদ কোষে কোষ গহ্বর বা ভ্যাকিউল গুলো পরস্পর মিলিত হয়ে একটা বড় ভ্যাকিউল বা একটা বড় কোষ গহ্বর তৈরি করে, ফলে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভিতরের দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। দেখো একদম সরে গেছে, মানে ধীরে ধীরে সরতে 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 একদম কি হয়েছে দেখো একদম সাইডে চলে এসেছে, কোষ প্রাচীরের কাছাকাছি কিন্তু নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমটা চলে এসছে। তার কারণ কি, মাঝখানে বিশাল একটা বড় কি হয়েছে ভ্যাকিউল বা কোষ গহ্বর সৃষ্টি হয়েছে। এরকম এই ভ্যাকিউলকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এই যে বিন্যাস সেটাকেই বলা হয় প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে এক নম্বর স্কুলের সমস্ত কোয়েশ্চেন আনসার গুলো প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং অলরেডি দেখো তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে জিওগ্রাফির ক্লাস শুরু হয়ে গেছে, পরিবেশ বিজ্ঞানের ক্লাস শুরু হয়ে গেছে, বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্লাস কিন্তু খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাই এখন থেকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.